আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে কিন্তু সনির একটা স্পেশাল ভিডিও দিব আপনাদেরকে। যেহেতু বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে, আজকে কিন্তু বাণিজ্য মেলা অফার পাবেন। আর আজকে চলে আসছি ঢাকার বৃহত্তম সনির একটা শোরুমে। আমাদের সাথে আছে তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসলাম ভাই, ভালো আছি। আসসালামু আলাইকুম। হাই পিপল, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের লাইভ ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তর থেকে ভালোবাসার শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে নতুন বছরে মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি উইনার স্টার ইলেকট্রনিক্স থেকে। ভিডিওতে যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের সেখানে হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টার মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টার মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টার মার্কেটে এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় এক স্বর্গরাজ্য। আমাদের শোরুমটা হচ্ছে আমাদের ঢাকার ভিতর সবচেয়ে সনির বড় শোরুম, যেখানে আপনি একই ছাদের নিচে একদম ফর্টি থ্রি থেকে শুরু করে হান্ড্রেড ইঞ্চি টেলিভিশন পর্যন্ত আপনি এক্সপ্লোর মানে এক্সপেরিমেন্ট করতে পারবেন। আমাদের শপ নম্বর হচ্ছে পঞ্চাশ বাই এ উনিশ টাকা। আমরা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত থাকি এবং সপ্তাহে সাত দিনই থাকি। আর একটা হচ্ছে আমাদের এই উনিশ টাকা কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে।
ভাই পুরস্কার।
আর এখন যেহেতু আমাদের মানে ট্রেড ফেয়ার চলতেছে আমাদের আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে, কিন্তু আমাদের একটা বিশাল অফার চলবে।
আচ্ছা, হুম হুম,
আপনার মেলা থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, আবার আমাদের থেকেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আমরা কিন্তু একদম আপনার ঘরে বাসায় পৌঁছে দিয়ে আসবো এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশে। আমরা কিন্তু একদম কমপ্লিটলি হোলসেল করে থাকি প্রোডাক্টগুলো। আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে প্রোডাক্টগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের থেকে রিসিভ করতে পারবেন। শুরুতে আজকে ভাই আজকে ফর্টি থ্রি থেকে শুরু করি ভাই।
ওকে, তো হুম হুম,
ফর্টি থ্রি আজকে একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন সন্ধান দেবো এক্স সেভেন্টি ফাইভ কে ভাইয়া।
আচ্ছা
X seventy five K price করে দেবে মাত্র অনলি বাউন্ন হাজার টাকা, ফিফটি টু থাউজেন্ড টাকা অনলি, ফিফটি টু থাউজেন্ড টাকা অনলি, তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন।
আচ্ছা,
এর পরবর্তীতে আপনার যদি আরেকটু ভালো মানের টেলিভিশন দরকার হয়, যে আমি একটা লেটেস্ট মডেল টিভি দিব, তাহলে এই টেলিভিশন আপনার জন্য S thirty model Bravia three segment television price করে মাত্র অনলি সেভেন্টি ফোর থাউজেন্ড টাকা, চুয়াত্তর হাজার টাকা।
হুম, সেভেন্টি ফোর থাউজেন্ড। আচ্ছা,
ইয়েস, সেভেন্টি ফোর থাউজেন্ড টাকা। এর পরবর্তী যে মডেল নাম্বারটা দেখাবো আপনাদেরকে পঞ্চাশ ইঞ্চি ভাইয়া, পঞ্চাশ পঞ্চাশ টেলিভিশন দেখাবো। এটা আমাদের মডেল নাম্বারটা যদি একটু বলি, X seven five K, X seventy five K price করে দেবে ভাইয়া মাত্র অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে,
পঞ্চাশ ইঞ্চির ভিতরে যদি আর একটু মানে একটু মেগা স্ক্রিনের টেলিভিশন চাচ্ছেন অথবা একটু লেটেস্ট মডেল টেলিভিশন চাচ্ছেন, তাহলে এইটা নিতে হবে আপনাদের জন্য। Bravia three segment television price করে মাত্র অনলি চুরাশি হাজার টাকা, এইটটি ফোর থাউজেন্ড টাকা only, Eighty four thousand টাকা অনলি, ফিফটি পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন।
eighty four thousand.
এর পরবর্তী ভাইয়া আপনাদেরকে আরেকটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন সন্ধান দিব, X seventy five K, X seventy five K fifty five inch television দিব, X seventy five K fifty five. এটা আমাদের প্রাইস ছিল এক লক্ষ টাকা। আমাদের আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে এটা প্রাইস হচ্ছে এখন বর্তমানে পঁচাত্তর হাজার টাকা ভাইয়া, মানলো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুম, মাত্র পঁচাত্তর হাজার টাকা,
এটা মেগা স্ক্রিন টেলিভিশন, যাদের রুম স্পেসটা মোটামুটি একটু বড় তারা টেলিভিশন নিতে পারে।
একদম ডিসকাউন্ট। হুম,
এটা গুগল ভয়েস কন্ট্রোল সকল কিছু আপনি অপারেটিং করতে পারবেন।
আচ্ছা, পঞ্চান্ন হাজার,
পঁচাত্তর হাজার পঞ্চান্ন হাজার টাকা। আর এইটার সেম আমাদের সিক্সটি ফাইভ হবে, এক্স সেভেন্টি ফাইভ কে এই মডেলের গুগল সিক্সটি ফাইভ প্রাইস করে মাত্র অনলি এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
হ্যাঁ, তিরিশটা ব্যাংকের ইএমআই সহ আপনি এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে এক টাকা অগ্রিম পেমেন্ট। আপনার বাসায় অ্যাড্রেস দিলে প্রোডাক্টগুলো বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সিক্সটি ফাইভ আর ফিফটি ফাইভের ভিতরে আপনাদেরকে আরো কিছু মডেল আমি আপনাদেরকে দেখাবো ভাইয়া, যেহেতু আমাদের এখন অফার চলতেছে, আমাদের একটু কাস্টমার একটু চাপ বেশি।
আচ্ছা আচ্ছা, অনেকেই আসতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
এই পরবর্তী ভাইয়া আমি কিভাবে আমি আপনাদেরকে একটা মডেল নাম্বার দেখাবো, এক্স এইট জিরো ভাইয়া।
হুম হুম
এক্স এইট জিরো প্রাইস করতে ভাই মাত্র অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা।
নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। আচ্ছা,
আরেকটা মডেল আপনাদেরকে দেখাবো ভাইয়া, S thirty model, S thirty model, এটা আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি মানে দুই হাজার চব্বিশের মডেল, বা আমাদের এটা অ্যাসেম্বলিং ইয়ার two thousand twenty six, মানে নিউ অ্যারাইভাল প্রোডাক্ট।
S thirty model, ওকে। হুম আচ্ছা, হুম
এটা প্রাইস করতে মাত্র অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচানব্বই হাজার টাকা।
নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা।
ইয়েস, ফিফটি ফাইভ তো আর দুইটা মডেল নাম্বার দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
একটা মডেল যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এক্স এইট ফাইভ এল ভাইয়া, এক্স এইট ফাইভ এল, এটা প্রাইস করে দিব হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম হুম
এটা ফুল অ্যারে এলইডি, যারা পিএস ফোর পিএস ফাইভ খেলতে চাচ্ছেন তাদের জন্য টেলিভিশন জাস্ট ওয়ান্ডারফুল, গেমারদের জন্য এক্স্যাক্টলি।
মানে গেমারদের জন্য। আচ্ছা আচ্ছা,
আর আমি একটা কথা কিন্তু সবসময় বলি কি ভাই, আসলে কে কোন পারপাসে টেলিভিশন ইউজ করতে চাচ্ছেন এটা কিন্তু ডেফিনেটলি আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে সেই অনুযায়ী বেস্ট টেলিভিশন আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা মডেল দেখাবো ভাইয়া, X nine zero L, আমাদের দেশের ভিতরে মানে সবচেয়ে বর্তমানে সবচেয়ে লেটেস্ট মানে ওএলইডি টেলিভিশনের কনফিগারেশন একটা টেলিভিশন।
zero X nine zero L,
এটা প্রাইস করে মাত্র অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে ফুল আপডেট।
এটা full L E D one twenty hertz.
আচ্ছা,
যারা গেমিং প্রেমী মানুষ আছেন, যারা PS four PS five অসাধারণ।
মানে picture quality অসাধারণ হবে।
এটা দিয়ে একটা নেটফ্লিক্স একটা মুভি দেখলে, প্রাইভেট মুভি দেখলে মন জুড়ে যাবে ভাইয়া।
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই প্রত্যেকটা মডেল কিন্তু fifty five, sixty five, seventy five পর্যন্ত কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এরপরে ভাইয়া সিক্সটি ফাইভে যদি আসি, শুরুতে যে মডেলটা আমি বললাম X seven five K sixty five, price করে দিয়েছি এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
হুম আচ্ছা,
ইয়েস। এর পরবর্তী ভাইয়া ব্রাভিয়া থ্রি সেগমেন্ট টেলিভিশন দেখাবো, এস থার্টি ভাইয়া, এস থার্টি ব্রাভিয়া থ্রি, এটা প্রাইস করে দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা, সিক্সটি ফাইভ।
এক লক্ষ পঁচিশ হাজার। হুম
এর পরবর্তীতে ভাইয়া পঁয়ষট্টি ইঞ্চি ভিতরে আমাদের আরেকটা মডেল হবে ভাইয়া এক্স এইট জিরো এল ভাইয়া, এক্স এইট জিরো এল, এটা প্রাইস করে দেবো এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম কিন্তু কমপ্লিটলি ফ্রি অফ গিফট থাকবে, হুম ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি থাকবে। ওকে।
এরপরে ভাইয়া সেভেন্টি ফাইভ ইঞ্চিতে চলে যাবো। সেভেন্টি ফাইভ ইঞ্চিতে একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, আসেন। X double seven L, X double seven L price করে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা টেলিভিশন, সনির গুগল টেলিভিশন।
হুম হুম এক লক্ষ পঁয়ষট্টি। হুম
আপনি ভাবেন জিনিসটা, এটা গায়ের দাম কিন্তু এক লক্ষ নিরানব্বই হাজার নশো টাকা। আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে ভাইয়া, S thirty Bravia three segment television, S thirty model, price করে দেবো মাত্র অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
এটা গায়ের দাম এখন পর্যন্ত এখন পর্যন্ত এটা গায়ের দাম আছে এক লক্ষ উনত্রিশ হাজার আছে, মানে এক মানে দুই লাখ তিরিশ হাজার টাকা, প্রাইস এক লাখ পঁচানব্বই হাজার টাকা অনলি।
আচ্ছা,
আর হচ্ছে এই সেভেন্টি ফাইভ এর ভিতরে যারা হচ্ছে একটু লেটেস্ট মডেল নেবেন, আর একটু ব্রাভিয়া নাইন, আমি দেখাই মডেল নাম্বারটা এক্স নাইন জিরো এল হবে ভাইয়া, X nine zero L, price করে দেবো তিন লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের sound system complete free of gift থাকবে। এরপরে দেখাবো পঁচাশি ইঞ্চি টেলিভিশন, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা থেকে শুরু, দুই লাখ ষাট, দুই লাখ আশি, তিন লাখ, লাস্ট স্পেশাল এডিশনের প্রোডাক্ট তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামে পর্যন্ত আমাদের কাছে মডেল আছে। আর এই ব্রাভিয়া থ্রি সেগমেন্ট এই এইটি ফাইভ স্ক্রিন টেলিভিশনটা প্রাইস করে দেবো মাত্র অনলি তিন লক্ষ টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিট ফ্রি থাকবে, এটা কিন্তু কমপ্লিটের সাথে ফ্রি থাকবে।
ওকে,
আর এখন দেখাবো আপনাদেরকে হান্ড্রেড ইঞ্চি টেলিভিশন। আগে কিন্তু আমাদের টেলিভিশন ছিল মানে only for display, not for sale, but এটা এখন কিন্তু আমাদের কাছে একদম রেডি স্টক আছে। আপনার প্রোডাক্ট একদম দেখে শুনে বুঝে দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা।
আমাদের হান্ড্রেড ইঞ্চি টেলিভিশন স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের আট লাখ টাকা থেকে শুরু, আমাদের কাছে থার্টি লাখ টাকা মানে তিরিশ লাখ টাকা পর্যন্ত ক্যাটাগরি ওয়াইজ মডেল আছে। আপনার যে যে পারপাসে টেলিভিশনটা ইউজ করতে চাচ্ছেন সেটা শেয়ার করলে সেই অনুযায়ী আপনাদের কাছে প্রাইসটা আমি আপনাকে জানাই দিব। ভিডিওতে যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটি একটু আমি বলে দিই, মানে শেষ করার আগে। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টোর মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টোর মার্কেটে পরিচিত, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টোর মার্কেট এক নম্বর গেট, এই এক নম্বর গেটের সামনে এসে দেখবেন আমাদের সরি বিশাল বড় সরকার শপ নম্বর পঞ্চাশ বাই এ উনিশশো সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে সাত দিন থাকি। Your trust and your support have the backbone to journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের উনিশশো এই ফ্ল্যাগশিপ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই তাজের এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।